শ্রীকৃষ্ণ বললেন না বাবা, এটা দরকার নেই, অহেতুক কি দরকার আছে, তাই এক কাজ করো, এই তোমরা যা উপাচার নিয়ে এসেছো তা সব এগুলো সব নিয়ে আমরা গিরিরাজ গোবর্ধনের কাছে যাই। আর গিরিরাজ গোবর্ধনকে গিয়ে আমরা কি করি, এই সব নিবেদন করে তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে তার আরতি নিবেদন করি এবং তার কীর্তন করি। এতে গিরিরাজ সন্তুষ্ট হলে তাহলে আমাদের গাভীগুলো অনায়াসে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে, আর আমরা গোপজাতি আমরাও ধনী এবং সমৃদ্ধশালী হব। হরে কৃষ্ণ, আর একটু উচ্চস্বরে হরে কৃষ্ণ। তো তখন নন্দ ভাবলেন যে ঠিক আছে, কৃষ্ণ যখন বলছে, তা কৃষ্ণ হচ্ছে কি সমস্ত কিছুর উৎস। এই যে মায়া, আমরা যে মায়ার দ্বারা ভুলে থাকি, এই মায়ার উৎস কে? কৃষ্ণ। আর এই যোগমায়ার উৎস কৃষ্ণ। তা যখন কারো হৃদয় থেকে মায়া চলে যায় তখন যোগমায়া সেখানে আসেন, যোগমায়া এসে তাকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করেন। আর যখন আমাদের হৃদয়ে মায়া থাকে তখন আর এই যোগমায়া সেখানে আসেন না। তাই মায়া কাটাতে হলে আমাদের কি করতে হবে? কৃষ্ণের শরণাগত হতে হবে। কৃষ্ণ হয় সূর্য সম, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার বিকার। তাই ভাবলেন যে কি করা যায়, এইদিকে আমরা ইন্দ্র পূজার আয়োজন করেছি, আর কৃষ্ণ যা বলছে সেটাও অযৌক্তিক নয়, একদম শরণাগতি। কৃষ্ণ অনেক ছোট, নন্দ বাবা একজন রাজা, গোপদের রাজা, তাও কৃষ্ণের কথার প্রতি তার কতটা শ্রদ্ধা। তাই বললেন ঠিক আছে, আমি একটু আমার যে আর ভাইয়েরা রয়েছে আর গোপেরা রয়েছে ওদের সঙ্গে আলোচনা করিনি। তখন এই নন্দ বাবা কি করলেন, নন্দ উপনন্দ তার পাঁচ ভাই তাদেরকে ডেকে পাঠালেন আর সমস্ত ব্রজবাসীদের বললেন যে আমাদের ছোট কৃষ্ণ একটা প্রস্তাব রেখেছে। কি প্রস্তাব? যে আমরা ইন্দ্র পূজার জন্য যা রেডি করেছি সেই সমস্ত দ্রব্য নিয়ে এই গিরিরাজ গোবর্ধনের পূজা করার জন্য। বলছে কেন? বলছে আমাদের গাভীগুলো তো বেশিরভাগ সময় এই গিরি গোবর্ধনেই চলে বেড়ায় আর সেখানকার ঘাস খেয়ে জীবন ধারণ করে। তাই কৃতজ্ঞতা স্বীকার যদি করতে হয় তাহলে আমাদের গিরিরাজ গোবর্ধনের কাছেই করা উচিত। তো তখন আর সকলেই তো কৃষ্ণের প্রতি সবাই দুর্বল ছিল, সবাই কৃষ্ণকে ভালোবাসতেন, আর কেবল মা যশোদা নন্দ বাবার ভয় কেউ প্রকাশ করতেন না। কিন্তু যখন নন্দ বাবা বলেছেন যে কৃষ্ণের এই প্রস্তাবে তোমরা কি বলো, বলছি হ্যাঁ, সবাই এক বাক্যে বলেছে হরে কৃষ্ণ।
সবাই হ্যাঁ বলে দিয়েছে। আর তখন এই সবাই আড়ম্বর সহকারে এই যে মানে অমাবস্যার পরবর্তীতে প্রতিবাদে সবাই চলে আসলেন। দীপাবলির পরবর্তী দিন ইন্দ্র পূজার আয়োজন করেছিলেন। তা সেই সব সামগ্রী নিয়ে সবাই চলে আসলেন কোথায়? গিরিরাজ গোবর্ধনে। আর তার পাশেই ছিল গোবিন্দ কুণ্ড। সেই কুণ্ড থেকে খুব সুন্দর জল নিয়ে আসলেন, কলসি ভরে ভরে জল নিয়ে আসলেন, এনে গিরিরাজ গোবর্ধনকে অভিষেক করালেন, তাকে স্নান করিয়ে, হ্যাঁ, তাকে পাদ্য দিয়ে অর্চন করে, তাকে ষোড়শোপচারে পূজা করে তার গিরিরাজকে পৌরোহিত্য কে করলেন? হরে কৃষ্ণ। এই যে পূজার পৌরোহিত্য কে করলেন? স্বয়ং শ্রীকৃষ্ণ। বলছে আমার কাছে সমস্ত কিছু দাও। ভগবান দাঁড়িয়ে পৌরোহিত্য করলেন, এই সমস্ত দ্রব্য নিয়ে গিরিরাজকে নিবেদন করলেন, যার যা খাবার ছিল। আর সেগুলো এত পরিমাণে হয়েছিল যে অন্ন সবজি সেটা রাখতে রাখতে এরকম অন্ন মানে গিরিরাজের মতো আর একটা পর্বত হয়ে গেছে। হ্যাঁ, সেটাকে কি বলা হয়েছে? অন্ন, অন্ন মানে ভাত, আর কুট মানে হচ্ছে পর্বত। এই এত উঁচু হয়ে গেছে, সেটা আর একটা পাহাড় হয়ে গেছে, যেটাকে বলা হয় অন্নকূট। তো তখন ভগবান সেই সমস্ত খাদ্যদ্রব্য, পিঠা, পায়েস, লুচি, পুরি, অন্ন, সবজি, বিভিন্ন প্রকার ফল ফলাদি সব কি করলো না এই গিরিরাজকে নিবেদন করলো ভগবান শ্রীকৃষ্ণ। এইদিকে সবাই দেখছে ওই যে গিরিরাজ, সে স্বয়ং শ্রীকৃষ্ণ, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বিরাট মূর্তি, ওই যে বালগোপাল কৃষ্ণ অনেক বড় করে হা করেছে গিরিরাজ। আর হা করে যে যা খাদ্যদ্রব্য নিয়ে আসছে, এরকম বিভিন্ন উপাচার যা কিছু নিবেদন করেছে, সব সেগুলো সব সে হা করে গ্রহণ করেছে। যেভাবে ভগবান বলছে পত্রং পুষ্পং ফলং তোয়ং যে আমার ভক্ত আমাকে ভালোবেসে যা কিছু নিবেদন করে, পত্র পুষ্প ফল জল, আমি আমার ভক্তের দেওয়া সেই সমস্ত আহার্য খুব প্রীতি সহকারে গ্রহণ করি। তাই আজ এই ব্রজবাসীদের দেওয়া সমস্ত খাবার এই গিরিরাজ গোবর্ধন সব গ্রহণ করলেন। এভাবে গ্রহণ করে দেখলেন, সবাই দেখলেন যে আমাদের খাবার সব গিরিরাজ খেয়ে নিল। আর এই তো আশ্চর্যজনক ঘটনা, আমরা আগে যখন নিবেদন করেছি সে খাবার সেরকমই রয়ে গেছে, কিন্তু এই খাবার তো সব গিরিরাজ খেয়ে নিল, তা আমাদের জন্য একটু প্রসাদ রাখলো না। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবার যখন স্পর্শ করলেন, তা সেই প্রসাদ আবার সব সেখানে উপস্থিত হলো। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সমস্ত ভালোবাসা গ্রহণ করেন, কিন্তু আমরা সেটা এই চোখে দেখতে পাই না। আমরা অনেক সময় বলি যে ভোগ দিচ্ছি কি ভগবান খায়? ভগবান অবশ্যই গ্রহণ করে।